দিমু দিমু গলার হার, দুজনে মিলে ঘুরতে যামু টাঙ্গুয়ার পার।
সব ভারত নিয়ে গেছে সব, আমাকে দিছে পানি। কয়লা তুলো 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 তুলো, লজ্জা পায় দেখো।
ভাই আমরা পাশা মারা খাইয়েছি, আপনারা পাশা মারা খাইয়েছি। আপনি এই পাট খেতে নেন কোথায় গেছেন? খালি একটু পরে কয়, না ভাই ভালো আছে, টাকার লাইনে স্ট্রং থাকবেন মিয়া।
পাই গো সে জনমে তোমাকে চাই গো যদি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিও ইন্ট্রো দেখে বুঝেছেন আজকে আমরা যাচ্ছি পিরোজপুর টু টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরের সকল ভ্রমণ দৃশ্য এবং খরচ বাবদ সবকিছু আপনাদের সামনে আজকে শেয়ার করব, তো সংযুক্ত থাকুন আমাদের সাথে। আমরা আমাদের যাত্রা শুরু করার জন্য বাইপাসে চলে এসেছি। এখান থেকে আমরা বাসের মাধ্যমে চলে যাব সুনামগঞ্জ। আমার সাথে রয়েছে আমার বন্ধু শুভ। তো সকাল সকাল ভোর 5টায় দোলা পরিবহনে আমরা রওনা দিলাম আমাদের পথে। যেহেতু পথটা খুবই দীর্ঘ, প্রায় 600 কিলোমিটার। আর বাসের টিকিটে আমাদের জনপ্রতি লেগেছিল প্রায় 600 টাকা। কয়েক ঘন্টা যাত্রার পর আমরা পৌঁছালাম ঢাকা সায়দাবাদ প্রায় সকাল 9টার দিকে। তারপরই হানিফ পরিবহনের মাধ্যমে আমরা রওনা হলাম সুনামগঞ্জের দিকে। আমাদের বাস ভাড়া ছিল 850 টাকা। তারপরই আমাদের যাত্রা বিরতি দিল ব্রাহ্মণবাড়িয়া। এখানে এসে আমরা খাবার খেলাম। আমাদের খাবারে ছিল 2 পিস মুরগির মাংস আর খিচুড়ি, যা প্রতি প্লেট ছিল 250 টাকা। এছাড়া আমরা গরুর মাংস 450 টাকা এবং বিশেষ করে সবচেয়ে চমৎকার বিষয় হলো আমরা এক পিস পাঙ্গাস মাছ খেয়েছিলাম, যার মূল্য ছিল 400 টাকা। তাই খাওয়ার আগেই দামটা জেনে নেওয়া উচিত, এটি আপনাদের সাজেশন দিব। আবার শেষে আবারও রওনা হলাম সুনামগঞ্জের পথে। কিছুক্ষণ পরেই হাউসবোটের ভাইরা আমাদের সেখান থেকে পিক আপ করবে। এখন সকাল বাজে 11টা। আমি এখন হাউসবোটে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য। আমাদের টোটাল ইনকস্ট খরচ হয়েছিল প্রায় 10,000 টাকার মতো। আপনারা চাইলে 5-7 হাজার টাকার ভিতরে এরকম একটি হাউস বোটে চড়ে টাঙ্গুয়ার হাওর করতে পারেন। তারপরে সকালে উঠে খেয়ে নিলাম আমাদের নাস্তা। আমাদের নাস্তা ছিল পরোটা, ডিম ভাজি আর সবজি। সত্যি কথা বলতে কি, এভাবে নদীর মাঝখানে বসে খাবার খেতে মজাই লাগে খুবই। আপনারাও আসতে পারেন টাঙ্গুয়ার হাওর, খরচ কিন্তু তেমন বেশি নয়। সত্যি বলতে টাঙ্গুয়ার হাওর জায়গাটা আসলেই দুর্দান্ত। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না এতটাই সুন্দর। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকো যাচ্ছে, আর আমরা আছি আমাদের হাউস বোটে। এরপরেই গোসল করার আগেই আমাদের দুপুরের খাবার দিল। আমাদের খাবারে ছিল বোয়াল মাছ আর লাউ।
এটা হচ্ছে আমার রুম। রুমে ছিল দুইটা বেড, আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আমি একজন, যেহেতু বেডের প্রয়োজন হয়নি দুটি। এরপরই খাবার শেষে আমরা নেমে পড়লাম হাওরে। দেখতে পাচ্ছেন সবাই খুবই মজা করছে। আসলে দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আশেপাশে শুধু পানি আর পানি, আর অনেকগুলো নৌকো ছিল। আমরা শুধু একা ছিলাম না, আমাদের সাথে কিছু বাচ্চারাও এসেছিল। ওরা এখানেরই এলাকার লোক, ওরা আমাদের সাথে গান গাচ্ছিল, আর ওদের কণ্ঠ মাশাআল্লাহ।
ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া। দামু দামু ঘুরবো ফিরবো তুলবো আরো ফটো, সেই ফটোটা তুইলা দিব রাখবি নামের দয়া দয়া ঘুরে ফিরে তাইলে আমু বাড়ি। সেদিন থেকে মায়ের মুখটা বুঝতে নাই পারি হইলাম কুকু।
অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম, চলুন দেখে আসি একটি সিনেমেটিক ভিডিও। সো গাইস, আমরা দ্বিতীয় দিনে গিয়েছিলাম বারেকটিলা ও শিমুল বাগান, কিন্তু ভাগ্যের পরিহাসের কারণে আমরা শিমুল বাগানে যেতে পারিনি, কারণ সেখানে ছিল পানিতে ভরপুর। তার জন্য আমাদের যে গাইড ছিলেন তিনি আমাদের নিয়ে গেছেন একটি ঝর্ণা দেখতে, যা বাংলাদেশ থেকে 300 কিলোমিটার দূরে। আপনারা তারপরে কাকার রিয়াকশন দেখুন।
আমরা খাইয়েছি আর তাই খাইছি।
ভাই, আমরা পাশা মারা খাইয়েছি, আপনারা পাশা মারা তুই ওই তো একবার দেখছি, আমরা তো কইছি বাইরে।
পরে আমরা নৌকায় চলে এলাম নীলাদ্রি লেকে। এখানে আমরা 20 মিনিটের মতো নৌকা ভ্রমণ করলাম। তারপরে আমরা চলে গেলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন লাকমাছড়া ভিউ পয়েন্টে। ভিডিওটি আর বড় করব না। আপনাদের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। Thank you for watching this video.